চার সন্তানের জননী পনেরো বছরের এক ছেলেকে ফুসলিয়ে নিয়ে যায়। ঘটনার বিবরণে জানা যায়, বক্সনগর দক্ষিণ পাড়ার মিলন মিয়ার ছেলে ইসফাক আহমেদ বয়স পনেরো। তাকে বিশ্রামগঞ্জ নলজোলা এলাকার হোসেন মিয়ার মেয়ে শাহেনা বেগম বয়স পঁয়ত্রিশ, তার বিয়ে হয় চরিলাম ব্লক এলাকার বড়জোলা গ্রামে। তার চার সন্তান ফেলে সে বাবার বাড়িতে চলে আসে। তারপর থেকে নতুন পেশা হিসাবে চালু করে কম বয়সের ছেলেদের ফুসলিয়ে টাকা আদায়ের নতুন ফন্দি। জানা যায়, গত ডিসেম্বর মাসের পনেরো তারিখ কলমচৌড়া থানায় মিলন মিয়া একটি লিখিত অভিযোগ দায়ের করে। এতে উল্লেখ থাকে তার ছেলে একটি নতুন পালসার বাইক নিয়ে কোথায় চলে যায়, কিন্তু অনেক খোঁজার পর তার বাইক সহ তাকে খুঁজে পায় বিশ্রামগঞ্জ এলাকার নলজোলায় এলাকায়। সেখান থেকে তাকে বুঝিয়ে নিয়ে আসে। কিন্তু গত পনেরো দিন আগে ওই মহিলা আবার ইসফাককে ফুসলিয়ে নিয়ে গিয়ে এখন কোথায় আছে মিলন মিয়া কোনো কিছুই জানে না। মিলন মিয়া তার নাবালক ছেলেকে পেতে প্রশাসনের দ্বারস্থ হয়। এখন দেখার বিষয় পুলিশ কি পদক্ষেপ নেয়। এদিকে বিশ্রামগঞ্জ এলাকা থেকে জানা যায়, শাহেনা বেগম এলাকার চরিত্রহীন মহিলা। সে বিভিন্ন সময়ে এলাকায় নতুন নতুন নাগর এনে ফস্টি নষ্টি করতে দেখা যায়। উক্ত ঘটনায় এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে।
কি হয়েছে ঘটনা?
আমার ছেলে আজকে দিন।
আপনার ছেলের নাম কি? তা
আমার ছেলের নাম ইস্তাক আহমেদ।
বাড়ি কোন জায়গা?
বক্সনগর দক্ষিণ পাড়া।
হ্যাঁ, কি হয়েছে?
আমার ছেলেরে এই বিশ্রামগঞ্জের একটা মহিলা, চার পাঁচ বাচ্চার মা, ফুসলাইয়া ফাসলাইয়া আমার ছেলেরে, আমার ছেলের পনেরো বছর চলে, ষোলো বছর অন পড়ছে না।
বিশ্রামগঞ্জ কোন জায়গায় মহিলার বাড়ি?
বিশ্রামগঞ্জ নরজলা, ছয় বাচ্চার মা।
নন্দলা, নরজলা।
আমার ছেলের ফুসলাইয়া ফাসলাইয়া হে নিয়ে আটক করে রাখছে। আমি বক্সনগর থানার ভিতরে গেছিলাম, যাইয়া স্যারেরারে জানাইছি, লিখিতও দিছি।
লিখিত দিছেন নি থানাতে?
এখন মাইয়ের নাম বেডে মহিলার নাম, মহিলার নাম হইছে ইয়া
বিশ্রামগঞ্জ থানা তো আমরা লিখিত দিয়েছি। শাহানা বেগম,
শাহানা বেগম, আর বাবার নাম হইছে হোসেন মিয়া,
হোসেন
ও, এখন ও, এখন কোন জায়গায় আছে আপনার ছেলে?
আগরতলা রিক্সা চালায়। এটা আমি এটা বলতে পারি না, এটা জানি না
আমরা বলতে পারলাম না,
তো
জানি
আমি।
তারা কি আটক করে রাখছে আপনার ছেলে?
হ, আমার ছেলেরে আটক করে রাখছে এই মহিলা।
আটক করে।
এখন কি চাইতেছেন আপনারা?
এখন আমরা
আমরা স্যারের কাছে, পুলিশের কাছে একটু আবদার, আমার ছেলেরে আমার আপনার বউ ফিরাই দেওয়ার লাগিয়া।
ছেলের উদ্ধার করে দেব।
কতদিন হয়েছে এখন এই গেছে যে?
আজকে বারো দিন হয়েছে গেছে যে।
ও, কোন জায়গায়?
গেছিলাম নরজলা গেছিলাম, ওই মহিলার বাড়িতে যাওয়ার পরে আমরা আশেপাশে মানুষের জিজ্ঞেসি, কইতাছে তারা লোকটি ভালো না, তারার ব্যবসায়ী এটা, তারা ইটা করে ভাত খায়, তারা ব্যবসায়ী এটা। ছোট ছোট ছেলেরা নিয়ে
বিশ্রামগঞ্জ থানা থানার তারা গেছিল নি?
থানার তোরা এই বেশি
থানা তারারে জানাইছি, স্যারারা বেশি একটা গর্জ করছে না। একবারে আমার সাথে গেছিল, যাইয়া দেখছে ঘর তালা, এরপরে জিজ্ঞেস কইরা আইয়া পড়ছে, আর গেছে না।
ও, আচ্ছা, প্রধান মেম্বার প্রধান জানাইছেন নি ওখানে?
না, প্রধান আমি তো ওইখানের প্রধান মেম্বার চিনি না। সোহেল নামে একটা ছেলে, এর কাছে অনেক আবদার করছি, অনেক জানা জানাইছি, জানানোর পরে হে কইছে হে দেখবো, চেষ্টা করব,
হ্যাঁ।
এরপরে নিখিল মজুমদার
এতটুকুই।
এখানে একটা বিজিবির একটা ইয়া হে আমাদেরকে কইছে যে সাহায্য করবো আমাদেরকে, কইয়া আমরা থেকে।
প্রবাদ ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।